আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো চলো আজকের পর্বে আমরা ক্রিস্টাল গেমটা খেলি, কারণ ক্রিস্টাল গেমটা অন্যতম একটা গেম এবং পপুলারিটি অনেক বেশি ভাই। বিশেষ করে বাঙালিদের মাঝে অন্যতম জনপ্রিয় গেম হিসাবে ক্রিস্টাল এবং অ্যাপল অফ ফরচুনের ভালোই সাড়া বা নাম ডাক রয়েছে গাইস। ওকে, আমি এক হাজার রেখে স্টেকটা করলাম। তো ভালো খবর এই যে আমরা লস করিনি গাইস, ফার্স্ট স্টেকটা উইন হয়েছি অ্যান্ড ভাই সেকেন্ড স্টেক বাস। তো যাক, থার্ড স্টেকে আমাদেরকে দিয়ে দিছে দুই হাজার, ব্যাপার না গাইস, এখন আস্তে আস্তে ভালো কিছু দিলেই হইব। আর যেহেতু ক্রিস্টাল গেম সবসময় বাই ডায়মন্ড হীরা এগুলা খুঁজে পাওয়া সম্ভব না, জানোই তো কত হাজার হাজার বছর পরে এগুলা সৃষ্টি হয় বা তৈরি হয়। আরে ভাই, আমারে ওয়ান দশমিক ফাইভ দিলে অত খুশি হইতাম, জিরো দশমিক ফাইভ দেখেন। তো যাক, টোটাল দুইটা উইনিং মিলে এক হাজার দিছে, মানে টাকাটা ব্যাগ আসছে। ওরে ভাই, এগিন বিগ বিগ ফ্যান হয়ে গেছি। যাক, ওয়ান এক্স উঠলো গাইস, তো টু দশমিক থ্রি এক্স গেছে, যাক তেইশশো টাকা পাইছি। আর অবাক হচ্ছে যে এই গেমটা থেকে এখন আর বড় বড় ডিল পাওয়া যায় না গাইস। তো দেখা যাক আজকের পর্বে কি আছে। তবে ছোট্ট করে রিকোয়েস্ট করি, তোমরা কিন্তু কেন আমাদের ইউটিউব চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করো নাই, যেটা কিনা সত্যি অনেক কিপটামি। আর এ বলতে না বলতে ভাই সিক্স দশমিক ফাইভ এক্স পেয়ে গেছি, মানে সেভেন এক্সের কাছাকাছি আর কি। তো ভালো, ছয় হাজার পাঁচশো টাকা, খারাপ কি? আরে না, এইমাত্র পাঁচশো টাকা দিলেও মনে হয়। তো গাইস আমাদের ঠান্ডা মাথায় ভালো কিছুর অনুসন্ধান করতে হইব, কেমন? তো দেখছো আমাকে নয়শো টাকা কি সুন্দর আলতো করে দিয়েছে, ঠাডা পড়বো ওদের উপরে গাইস। আমাদের সাথে এমনটা করে কেন বারবার? তো ফাইনালি গাইস, ফাইনালি বড় একটা জ্যাকপট দিছে। না রে ভাই, আমি ভাবছি ছাব্বিশ হাজার, পরে দেই মাত্র ছাব্বিশশো টাকা, I mean দুই হাজার ছয়শো টাকা। দূর, এই জন্যই স্বপ্ন দেখি না দিনের বেলায়, কারণ কখন জানি সূর্য মাথার উপরে এসে ঘুমটাই ভেঙে দেয়। ওকে ভাই, মোটামুটি ভালোই বাঁশ দিচ্ছে। আরে না, এতটাও বেশি দিও না। ও ভাই কি করতেছে দাও। আরে যাক, ফাইনালি আমাকে জিরো দশমিক থ্রি এক্স দিছে, মানে আত্মরক্ষার জন্য কিছু তো অন্তত দিছে। আহা, না ভাই দিও না। ওকে, এরপর যে সে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। ওকে, বিস্তারিত video description box and pin কমেন্টেও দেওয়া থাকবে। তো let's go five এক্সের সাথে অ্যান্ড গাইস সিক্স দশমিক সিক্স এক্স হয়ে গেছে। তো বরাবরের মতো আমরা ছয় হাজার ছয়শো টাকা এগিন আর্ন করছি, I mean win করছি। তো আরও খেলবো গাইস, আমি দেখি আরও ভালো কিছু পাই কি না, মনে হয় না, বাট চেষ্টা করবো অ্যান্ড হাল ছাড়বো না গাইস। তো ভালো কিছু দিয়ে দে।
তো পাঁচ হাজার দুইশো টাকা, এটার থেকে ভালো কিছু আর পাবো না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।